সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি যেখানে ভিডিও করছি এই স্থানটির নাম হচ্ছে বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা চাখার শেরে বাংলা একে ফজলুল হক বাজার, তাই না? হ্যাঁ হ্যাঁ, শেরে বাংলা একে ফজলুল হক চাখার বাজার। তো হয়তো শেরে বাংলা একে ফজলুল হক জন্ম না হয়তো হয়তো আমাদের এখানে এত বড় বাজার হয়তো না। এখানে কলেজ আছে, হাই স্কুল আছে, তারপরে বিএম কলেজ আছে, এছাড়াও গার্লস স্কুল আছে। ওনার করা উনি নিজে করে থুয়ে গেছে। হ্যাঁ, ওনার আত্মার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। তারপরে আমরা আজকে জিজ্ঞেস করব এই চাখার বাজারে ফল ফ্রুটের বর্তমান দাম কি কত চলছে, সেটা আপনাদেরকে আমি অবগত করব। তো ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া একটু বলবেন আপনার এই বড়ই বর্তমানে কত করিয়ে বেচেন এই বড়ইগুলো?
সত্তর টাকা, পঁচাত্তর, আশি, একশো, ঠিক।
সত্তর সত্তর বুঝছি, সত্তর পঁচাত্তর টাকা। তো এটার নাম হইলে কি বলে? আপেল কুল, আপেল কুল।
কুল
তারপরে এই যে মালটা কত কেজি কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। তারপর এই যে আপেল, এটা কি
এটা পুঁজি আপেল, এইটা
পুঁজি, তো এটা কেজি কত?
এইটা তিনশো টাকা, এইটা হানি আপেল আড়াইশো টাকা।
ওইটা তিনশো আর এইটা আড়াইশো। এরপরে কম কমলা নাকি বলে এটা রে, এটা কত কেজি?
হ্যাঁ, আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর এই কালা যে আঙ্গুর, এটার মূল্য কত কেজি?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আর এই লাল যেটা, এইটার কেজি কত?
ওটার মূল্য এখন বেশি, মেলি বেশি, আমি এখন অল্প আছে পাঁচশো।
অল্প থাকার জন্য পাঁচশো টাকা ওই কালার কালারটার সাথেই। হ্যাঁ, তো পেয়ারা কত করে?
পেয়ারা আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ, যদি আমি নেই তাহলে কিছু কম রাখবেন না?
না, পেয়ারা অত লাভ হয় না বর্তমানে দাম
আচ্ছা, তাহলে আপনার এই যে সাদা যেটা আঙ্গুর, এটা কত?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। ওই ডালি ওই ওটা বেদানা বলে না, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এছাড়াও ওনার দোকানে খেজুর, বিদেশি খেজুর থেকে শুরু করে অনেক জিনিসই আছে যাদের দরকার। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন তারা চাখার বাজারে আসলে এই ভাইয়ের দোকানে আসবেন, বেশি নিলে কিছু কমাইয়ে রাখবে।
আচ্ছা, এটা বড়টা সাইজটা নাই?
হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
দুইশো আশি।
আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।
আপেল আড়াইশো, ওটা এই যে নেন আড়াইশো টাকা, ওটা পাইকারি নেন।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।